সর্বদলীয় ঐক্যে লুট হয়েছে সিলেটের পাথর বিএনপি আওয়ামী লীগ জামাত আর সমন্বয়ক কেউ বাদ নেই এই লুটপাটে শুধু সাদা পাথর নয় লুট হয়েছে এবং এখনো হচ্ছে আর অন্তত চারটি স্পট থেকে পাঁচ আগস্টের পর এই স্পটগুলো থেকে তুলে নেওয়া হয় আনুমানিক তিনশো কোটি টাকার পাথর লুট হয়েছে তিন কোটি ঘনফুট আর জানাজানের পর অভিযানে উদ্ধার হয়েছে মাত্র পাঁচ লাখ ঘনফুট কোম্পানিগঞ্জেই পাথর লুটের সাথে জড়িত মূল হতাসহ ছেষট্টি জনের পরিচয় পাওয়া গেছে যমুনার অনুসন্ধানে প্রশাসনের সামনেই কি করে হয়েছে লুট পাওয়া গেছে এর প্রমাণও সহকর্মী আখলাকুস্তাফা ও মাহবুবুর রহমানের অনুসন্ধান ছবি তুলেছেন ইসমাইল হোসেন জানি একশো সাইত্রিশ একর জায়গা জুড়ে ছিল এই টিলা তারপর হয়েছে এই আর এখন জায়গায় জায়গায় এমন গর্ত উনিশশো সালের আইন থাকার পরেও উনিশশো সালে সরকারিভাবে এই টিলা ইজারা দেয়া হয় এরপর থেকেই শুরু হয় টিলা কেটে পাথর বের করার কাজ তারপর মামলা মোকদ্দমা হয়েছিল বন্ধ ছিল কাজ কিন্তু দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর আবারও দেদার্সে শুরু হয় পাথর তোলা আর এখন এক বছরে এই হলো পরিস্থিতি গেল বছর আগস্টের প্রথম সপ্তাহে প্রায় পঞ্চাশ ফুট উঁচু এই টিলায় ঠাঁই ছিল সাতশো বছরের ঐতিহাসিক শাহ আরেফিন টিলা মাজার মাত্র চার মাসেই এখন তা নিশ্চিহ্ন শুধু এই টিলা থেকেই লুট হয়েছে শত কোটি টাকার পাথর কারা করেছে এ কাজ জানা গেল এই ধ্বংসযজ্ঞের পেছনে বিশ জনের একটি সিন্ডিকেট এ লুটপাট হয়েছে বিএনপি জামায়াত ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্মেলনে পাঁচ আগস্টের পরের অন্যতম হোতা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবুল আহমদ বাবুল ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সেবুল আহমদ নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ইসমাইল মিয়া উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক হুঁশিয়ার আলী ওয়ার্ড যুবলীগ সভাপতি ফয়জুর রহমান জালিয়ার পার গ্রামের আব্দুর রশিদ মাজারের সাবেক খাদেমের ছেলে মনির হোসেন জামায়াত কর্মী ইয়াকুব আলী যুবদলের বাবুল একসময় চেয়ারম্যান নির্বাচনে প্রার্থী হয়েছিলেন তারপর থেকেই এলাকায় পরিচিত বাবুল চেয়ারম্যান নামে শাহ আরেফিন টিলা থেকে পাথর লুটের অভিযোগ অস্বীকার করেন তিনি যেভাবে আপনার সারা রাতে সেই কোম্পানির সব জায়গায় আপনার পাত্র উত্তোলন তুলছে ঠিক আছে তো আমার এলাকা হিসাবে হয়তো আমার একটা কইতে পারে এটার সাথে আমার কিন্তু আমরা যেগুলো তারা কাছে না পাথর তুলে নয় তা পরিবহন করে ক্রাশার মিলে পৌঁছে দেন ইউনিয়ন জামায়াত কর্মী ইয়াকুব আলী পদবি নাই আমি কর্মী জামাতের গাড়ি থেকে মালটা ক্রয় করে মেইলে বিক্রি করি ফুটে এক দুই টাকা মানে লাভ কমিশন বলে আওয়ামী লীগের যারা তারা এখন পলাতক ক্ষমতায় থাকতে টিলা থেকে পাথর তোলায় তারাই ছিলেন সবচেয়ে গিয়ে এই লুটপাট প্রশাসন কি ঠেকাবে অভিযোগ পুলিশই উল্টো চাদা তুলেছে পাথরবাহী ট্রাক আর ট্রাক্টরগুলো থেকে আসার পথে রাস্তায় রাস্তায় আমাদেরকে বাধা দেওয়া হয়েছে রাস্তা খারাপ নানান রকমের সমস্যা হবে অথবা শ্রমিকরা মপ করতে পারে এমন অনেক ধরনের ভয় দেখানো হয়েছে শুধুমাত্র এই জায়গাটা যেন আমরা দেখতে না সাদা সাদাপাথর এলাকা থেকে দেড় কোটি ঘনফুট পাথর কারা লুট করেছে যারা করেছে তারা নদী পারের জায়গা দখল করে ভাড়া দিত লুটের পাথর স্তূপ করে রাখার জন্য ধলাই নদীর পূর্বে একশোরও বেশি আর পশ্চিমে দেড় শতাধিক পাথর রাখার জায়গা এগুলোর ভাড়া দিনের দু হাজার টাকা তিনজন শ্রমিককে দেয়া হতো একটি নৌকা লুটের পর বিক্রি শেষে নৌকার মালিক এক ভাগ বাকি তিন ভাগ ওই তিন শ্রমিকের যারা জমি ভাড়া নেন তারা শ্রমিকদের কাছ থেকে পাথরগুলো কিনতেন চার ভাগের এক ভাগ দামে এক নৌকা পাথরের দাম আট হাজার টাকা সেই পাথর তারা শ্রমিকদের কাছ থেকে কেনেন মাত্র দু হাজারে বাকি ছয় হাজার নদীতেই লাভ যাদের তারাই দৈনিক তুলে নিয়েছেন সোয়া কোটি টাকা করে পাঁচ আগস্টের পর উপজেলা বিএনপির পদ স্থগিত হওয়া সভাপতি শাহাবুদ্দিন ছিলেন লাভের ক্ষেত্রে শীর্ষে তারপরেই যুবদলের আহ্বায়ক সাবজাদ্দুদু এছাড়া পূর্ববারের নেতৃত্বে জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহার আহমেদ রুহেল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রজন মিয়া সদস্য গিয়াস মিয়া পাথর লুটের ঘটনা সামনে আসায় বিএনপি থেকে পদ হারান শাহাবুদ্দিন বাড়িতে পাওয়া যায়নি তাকে বাড়ির বাইরে পাথরের স্তূপ আর পাথর উত্তোলনের মেশিন

পাথর লুটের ইস্যু সামনে আসার পর বাহার আহমেদ রুহেলো নেই এলাকায় মোবাইল নম্বরটিও বন্ধ আমরা বিজনেস বিজনেস এখন এখন তো মানে হচ্ছে গত এক বছর ধরে থেকে লুটপাটে ছিলেন আওয়ামী লীগ নেতা কালাইরাগের দুলাল মিয়া উপজেলা আওয়ামী লীগের সদস্য আমিনুল ইসলাম ও স্বেচ্ছাসেবক লীগ নেতা শাহাবুদ্দিন তারা পলাতক সামনে আসছে আরো একান্ন জনের নাম যারা সবাই পাথর উত্তোলনের এই প্রক্রিয়ায় নেতৃত্ব দিয়েছেন পূর্ববারের জমির দখলদার ও পাথর ব্যবসায়ী দ্বারা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় পরিচয়ে হুমায়ুন আহমেদ হুমুন আর সাব্বিরের নামও ভোলাগঞ্জের খেলার মাঠে পাওয়া যায় হুমুনকে তার দাবি আন্দোলন করেছেন বৈধভাবে পাথর উত্তোলনের কোনো আছে সাধারণ আমার কথা হচ্ছে বৈধ পরিবেশবাদীরা সোচ্চার ছিলেন এসব ঠেকাতে পারেননি কেন যারা এই অবৈধ কাজের সাথে সম্পৃক্ত তাদের চেহারা হয়তো পাল্টেছে কিন্তু আসলে কাজ কিন্তু অবৈধ কাজ কিন্তু থামেনি রাজনৈতিক দলের ছাত্রছায়ায় তারা কাজ করেছেন এবং কোনো ধরনের বড় পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি যারা এই কাজের সাথে জড়িত এক বছর চোখের সামনে শোভোলেও হাত পা গুটিয়ে রেখেছিল প্রশাসন জুলাইয়ের প্রথম সপ্তাহের ফুটে যেটি পাথর তোলা হচ্ছে নদী থেকে পাশেই দাঁড়িয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা এখন তাকেই দেয়া হয়েছে পাথর লুটের তদন্তের দায়িত্ব লুটপাটে সাদা পাথর খালি হয়ে যাওয়ার পর শুরু হয় অভিযানের তোর কেন এতদিন চুপ ছিল প্রশাসন তাদের বিরুদ্ধে এসেফলিম আইনের ব্যবস্থা নেবে এতদিন তাহলে ব্যবস্থা নেওয়া হলো না এত দিন ব্যবস্থা নেওয়া হলো না সেরকম বলা যাবে না আমরা কিন্তু অলরেডি মোবাইল কোর্টের মাধ্যমে প্রায় বাহান্ন জনের উপরে পঞ্চান্ন জন মানুষকে বাহান্ন জনকে শাস্তি বিভিন্ন মেয়াদ কারণ করতে তাতে কাজ হয়নি একই একই সাথে হচ্ছে কি আমাদের নিয়মিত মামলা আছে নিয়মিত মামলায় অনেকে গ্রেফতার হয়েছে কিন্তু তাতে কাজ হয়নি যেটার যেটার প্রমাণ আপনি নিজেই দেখতে পাচ্ছেন কাজ বলতে আপনি কি বোঝাচ্ছেন আমি না পুরো এলাকার মানুষের জীবিকাই লুটের পাথর কেন্দ্রিক সাদা পাথর জাফলং শাহ আরেফিন টিলা রাংপানি এলাকা থেকে এক বছরে লুট হয়েছে প্রায় তিন কোটি ঘনফুট পাথর উদ্ধার করা গেছে এখন পর্যন্ত মাত্র পাঁচ লাখ ঘনফুট যেগুলো বিক্রি হয়ে গেছে আর পাওয়া যাবে না সেসব আর যেগুলো চূর্ণ করা হয়ে গেছে সেসব আর উদ্ধার করে কোনো লাভ নেই أخلك الصفا جoمونا نيوز siلet